গ্যাস আজকে গাড়ি আমার তেল অগো দুইটার।
কেন টিকিট আছে না পঞ্চাশ টাকা? টিকিটে পঞ্চাশ টাকা।
গ্যাস আমরা আজকে চলে যাইতেছি হাজীগঞ্জ, একটা পার্ক হয়েছে Mark Land Park and Restaurant, যেটার নাম নতুন হয়েছে, ভালোবাসা দিবসের দিন চোদ্দই ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছে। তো এখন আমরা ওই জায়গায় যাওয়ার জন্য বের হয়েছি। তো আমাদের গাড়িতে ফুয়েল লাগবে, যেহেতু বাবুরহাট থেকে প্রায় পঁচিশ কিলোর মতো, এই পনেরো বিশ পনেরো কিলো হবে আর কি। তো সেই জন্য আমাদের বাইকে কিছু ফুয়েল আগে থেকেই লোড করে নিতে হবে। তো আমরা সেই জন্য শারমিন ফিলিং স্টেশন থেকে কিছু ফুয়েল লোড করে নেব। তো চলুন যাওয়া যাক। সামনে হচ্ছে চাঁদপুর পুলিশ লাইন, তার সাথে হচ্ছে শারমিন ফিলিং স্টেশন। আইসা পড়লাম আমার হাতের বামে। এখান থেকে আমরা কিছু ফুয়েল নিয়ে নিই।
বিয়ে করতে পারলে লাইফটা সেটেল হয়ে যেত। শারমিনের বিয়ে করতে পারলে লাইফটা সেটেল হয়ে যেত।
হ্যাঁ, আমার বন্ধু বলতেছে এইখানে এই যে মালিক, ওনারে বিয়া করতে পারলে নাকি লাইফ সেটেল। কি সব চিন্তা ভাবনা। এই শারমিনকে খুঁজে দিন। জিশান বন্ধু, দুইশো টাকা হইতো না, তিনশো টাকা লই ভাই, তিনশো দেন। পরে মাঝপথে গাড়ি বন্ধ হয়ে গেলে দেখবি যে কেড়ে গেছে।
ওটা একশো টাকা বেটা, তুই দেড়শো টাকা।
গ্যাস আজকে গাড়ি আমার তেল অগো দুইটার।
কেন টিকিট আছে না পঞ্চাশ টাকা? টিকিটে পঞ্চাশ টাকা।
এই বুঝছস
ভাই সময় তাহলে আমার বেরোলে যায় এর সমস্যা না, আমাদের টিকিট তোরা কইলাম হেন গেলে দুইশো টাকা ভাড়া লাগবে।
জিশান,
টিকিটে পঞ্চাশ টাকা। ঠিক আছে রে ভাই, তোরা যেমন করো তার প্রেশার করে
গ্যাস আজকে গাড়ি আমার খরচ অগো দুগার।
পাঁচটা তেল হইছে না।
কাকা ফোর বিক্স তেলের এই মিটার দেখে লাভ নাই। এখন সাড়ে চার লিটার তেল নেয়, কিন্তু এখানে সাড়ে চার লিটার তেল নাই।
সার্ভিসিং করতে পারে,
হ্যাঁ ভাই,
সার্ভিসিং এর এই অবস্থা।
হ্যাঁ সার্ভিসও করতে হইব। ঠিক আছে, হয়ে গেছে তো গাড়ি চুতকা। হ্যাঁ আমি ওদিকে গিয়ে দাঁড়াই। তো গ্যাস শারমিন ফিলিং স্টেশনের এই জায়গাটা খুবই সুন্দর। এখানে একবার ছবি তুলছিলাম, অনেক সুন্দর লাগে। আপনারা চাইলেও এখানে তুলতে পারেন। আর এই ফুলগুলার ফুলগুলার নাম কি আপনারা কমেন্টে বলে দিয়েন তো, আমি নাম জানি না। বিশেষ করে এই সময়টা এই ফুলগুলা দেখা যায়। এটার মধ্যে আরেকটা সাদাও আছে, যেটা মতলব উত্তরে দেখছিলাম। তো এই হচ্ছে বাবুরহাট শারমিন ফিলিং স্টেশন। এখানে দেখা যাইতেছে যে আমাদের মতলব জৈনপুর, মানে মতলবের রোডে চলে এই যে মতলব এক্সপ্রেস, জৈনপুর এক্সপ্রেস, এগুলো এখানে দেখা যায় যে ই করে। তো এই হলো অবস্থা। এখন আমরা এখান থেকে যাব হাজীগঞ্জের দিকে। তো চলুন যাওয়া যাক।